আসসালামু আলাইকুম, Rehana's Family চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা সবাই আমার সাথেই থাকবেন। আজকে সকালের নাস্তার জন্য খিচুড়ি রান্না করা হচ্ছে। বাসায় যখন তেজপাতা নিয়ে আসা হয় সেগুলোকে কিন্তু আগে আমরা ধুয়ে তারপরে হচ্ছে এগুলোকে চুলার নিচে দিয়ে শুকিয়ে নিই। রোদ তো তেমন একটা পাই না, আসলে রোদ পেতে হলে ছাদে যেতে হবে। সবসময় তো আর ছাদে যাওয়া সম্ভব হয় না, সেজন্য কিছু শুকানোর কাজ আমরা চুলার নিচে রেখেই করে থাকি। এভাবে যদি তেজপাতাটাকে আগে ধুয়ে তারপরে কেটে ছোট ছোট করে রাখা হয়, রান্নার সময় কিন্তু অনেক সহজ হয়। না হলে দেখা যায় যে রান্নার সময় এগুলোকে ধুয়ে নিতে হয়, তারপরে হাত দিয়ে ছিঁড়ে দিতে হয়। তো কাজটা যদি আগে থেকে করা থাকে তাহলে কিন্তু আর তেমন একটা ঝামেলা হয় না। সকালে নাস্তার জন্য খিচুড়ি রান্না করছিলাম আর পাশের চুলায় গরুর মাংস রান্না করে নিচ্ছিলাম। সকালবেলা চারপাশের আবহাওয়াটা এখন এত সুন্দর, বাইরে যখন তাকাই না মনটা একদম ভরে যায়। সকালটা তো কেবল শুরু হলো, আর এই তো রুমের অবস্থা কিন্তু একদম 12টা বেজে গিয়েছে। আমরা নাস্তাটা করে নিয়েছিলাম, তারপরের অংশ এইটা যে প্রতিদিনই এরকম করে সব কিছু নামিয়ে বিছানার ওপর ছড়িয়ে রাখে। বাসায় আজকে বাজার নিয়ে আসা হয়েছিল, সেগুলো এখন বের করে নিচ্ছিলাম। আজকে শুরুতেই সালমা আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। হুমায়রাকে দেখতে আমার যে কি ভালো লাগে। আমার আজকাল মনে হয় হুমায়রা প্রতিদিন আরও একটু বেশি ম্যাচিউরড হয়ে যাচ্ছে। রান্নাগুলো দারুণ হয়েছে, লাইক করে তোমার পুরো ভিডিওটি দেখলাম, ভালো থেকো। আগের ভিডিওটাতে আমি হুমায়রার কিছু রং করার অংশ শেয়ার করেছিলাম, সেটা দেখেই হয়তো সালমা আপু এটা বলেছেন। আসলে একটু একটু তো কিছু কাজ করতে দিতেই হয়, রং করা তো আর এমন কোনো কঠিন কাজ না, তবে যে একটু সুন্দর করে করতে পেরেছি এটাই আসলে অনেক কিছু। শুরুতে আমি বিড়ালের মাছটা বের করে নিয়েছিলাম, ওর জন্য তেলাপিয়া মাছ নিয়ে এসেছিল। ওইখান থেকে যে একটু বড় বড় অংশ থাকে বা বড় বড় পিস থাকে সেগুলো কিন্তু আমরা আমাদের খাওয়ার জন্য নেই। তাছাড়া তেমন একটা কিন্তু তেলাপিয়া মাছ খাওয়া হয় না। আর এই তো ইলিশ মাছ কিনে নিয়ে এসেছে।
বাসায় মাছের যখন বাজার করে সাথে কিন্তু অনেকগুলো মাছ কিনে নিয়ে আসে, যাতে অনেকটা দিন সময় যায়, কারণ মাছ যেদিন নিয়ে আসে সেদিন তো কাটা বাছার ঝামেলায় সময়টা পার হয়ে যায়। আর মাছের বাজার যেদিন নিয়ে আসে সেদিন তো সকালবেলায় রান্নাবান্না করে ফেলি। ছোট চিংড়ি মাছ নিয়ে এসেছিল, তারপরে কাচকি মাছ নিয়ে এসেছে। আর এখন আমি যেটা খুলে নিচ্ছিলাম সেটা হচ্ছে রুই মাছ। ইলিশ মাছটা এখন আর কাটবে না, মানে সবগুলো শুধুমাত্র রান্নার জন্য নিবে, আর বাকিগুলোকে পলিথিন মুড়িয়ে তারপরে ফ্রিজে রেখে দিব। ইলিশ মাছটা আসলে না কেটে রাখলেই ভালো, এভাবে রাখলে আমার কাছে মনে হয় যে ইলিশ মাছটা বেশি ভালো থাকে। মাছ কাটাকাটির তেমন একটা ঝামেলা নেই, শুধুমাত্র মাছগুলোকে ধুয়ে রাখলেই হবে। মাছ ধোয়ার এই ঝামেলাগুলো আমার শাশুড়ি মাই করে নেবেন, আর আমি হচ্ছে রান্নার কাজগুলো করে ফেলবো। মারিয়াস কিচেন থেকে মারিয়া আপু বলেছে, ছোট্ট সোনামণিটা কি সুন্দর আয়না দেখে নিল। পুরো ভিডিওতে ছোট্ট সোনামণিটাকেই দেখার জন্য ভিডিও থেকে চোখ সরাইনি। সোনামণিটা ড্রয়িং করলো, ছাদে ঘোরাঘুরি করলো, খুব ভালো লাগলো। তোমার জন্য অনেক দোয়া রইল ছোট্ট সোনামণি, তোমার ভিডিওটা খুব ভালো লাগলো আপু। এই যে আপুরা এত মিষ্টি মিষ্টি করে কমেন্ট করে, কি যে ভালো লাগে। আসলে এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলোই কিন্তু কাজ করার জন্য অনেক অনুপ্রেরণা যোগায়। আমার মেয়ের বয়স মাত্র 2 বছর। আসলে সবসময় তো এমনি খেলাধুলা করে, সেটাও আপনাদের সাথে শেয়ার করি। আর এখন একটু রং করা শেখাচ্ছিলাম, তো ভাবলাম যে এটাও আপনাদের সাথে শেয়ার করি। এখানে শুরুতে আগে আমি রুই মাছ, আলু আর হচ্ছে একটু বরবটি দিয়ে রান্না করব। এটা হচ্ছে আমার নানি শাশুড়ির জন্য রান্না করে নিচ্ছিলাম। এখানে আমি ঝালটা কম ব্যবহার করেছি, উনি আবার তেমন একটা ঝাল খেতে পারে না। আসলে অনেক বয়স হয়ে গিয়েছে, সাথে আবার পান খায়, তো যারা পান খায় তারা দেখবেন কিন্তু একটু ঝাল কম খায়। নানি বলেন যে ঝাল আমাদের সবারই কম খাওয়া উচিত, কারণ ঝাল খেলে কিন্তু শরীরের অনেক ক্ষতি হয়। তো সেটা চিন্তা করেই নাকি উনি আর কি ঝালটা কম খেয়ে থাকেন। নানি যখন বাসায় আসে চেষ্টা করি ওনার জন্য আলাদা রান্না করার জন্য, একটু ঝাল কম দিয়ে। আর আমরা তো ঝাল ছাড়া তেমন খেতে পারি না, অভ্যাস হয়ে গিয়েছে।
যখন একসাথে রান্না করে ফেলি তরকারিটা, তখন কিন্তু শুরুতে আমি ঝালটা কম দিই আর রান্নার শেষ মুহূর্তে কাঁচামরিচ কেটে দিই, তাহলেই কিন্তু হয়ে যায়। আর আজকে এভাবে রান্না করছি এর জন্য যে উনি ইলিশ মাছটাও খেতে পারবে না, ওনার অ্যালার্জির সমস্যা প্রচুর। তো যেহেতু ইলিশ মাছটা খেতে পারবে না, এর জন্যই আমি রুই মাছ দিয়ে বরবটি আর আলু দিয়ে রান্না করে দিয়েছি। My daily life and kitchen থেকে শিশির আপু বলেছে, হুমায়রা মামুনিকে অনেক অনেক আদর, কাছে থাকলে সাফানের সাথে খেলা করতে পারতো, নাস্তার আয়োজন খুব ভালো ছিল আপু। শিশির আপু জানেন, আমার মেয়েটা কিন্তু বাচ্চাদেরকে অনেক পছন্দ করে, মানে ওর সমবয়সী আর কি, বা ওর চেয়ে একটু বড় হলেও কোনো অসুবিধা নেই ওর কাছে। পাশের বাসায় একটা মেয়ে ছিল, তাকে যে সে কী পরিমাণে পছন্দ করত। ওই মেয়েটা যখন আমাদের বাসায় আসতো তখন হুমায়রা একদম তাকে যেতে দিত না, রাত 10টাও বেজে যেত তখন খেলা করতো। আবার মেয়েটা যখন চলে যেত তখন কিন্তু অনেক কান্নাকাটি করতো। তো মেয়েটা এখন আর আমাদের পাশে বাসায় থাকে না, তারা এখান থেকে চলে গিয়েছে। আমার গত ভিডিওতে একটা নতুন আপু পেয়েছি, অর্নিল ব্লগস অ্যান্ড কুকিং থেকে। আপু বলেছে, তোমার নাম হুমায়রা আপু, সেটা সালমা আপুর থেকে জানলাম, তোমার ভিডিওর প্রেজেন্টেশনের প্রেমে পড়েছি আপু। আমরা কিন্তু একজন আরেকজনের সাপোর্ট ছাড়া কখনোই সামনে আগাতে পারবো না। তোমার রান্না বান্না দারুণ হয়েছে আপু, ভালো লাগা থেকে তোমার সাথে রয়ে গেলাম। আমার ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আপনি আমার সাথে নতুন জয়েন হয়েছেন, অনেক ভালো লাগলো। তবে শুরুতে যে কথাটা বলেছেন, সালমা আপুর থেকে জেনেছেন যে আমার নাম হুমায়রা, হয়তো আপনার বুঝতে একটু অসুবিধা হয়েছিল আপু। আমার নাম আসলে হুমায়রা না, আমার মেয়ের নাম হুমায়রা। আপনি হয়তো আমার ভিডিওগুলো দেখলে বুঝে যাবেন। আর আপনার ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়েছেন, ইনশাল্লাহ অবশ্যই আমি আপনার ভিডিওগুলো দেখব। এখন আমি আমাদের জন্য রান্না করে নিচ্ছিলাম, বরবটিগুলো ধুয়ে নিয়েছি, মাছটাও কিন্তু ভাজা হয়ে গিয়েছে। হাবিবা কিচেন অ্যান্ড ব্লগ থেকে আপু বলেছিল, আসসালামু আলাইকুম আপু, মাশাল্লাহ মামুনিটা কত সুন্দর করে আয়না দেখে দেখে সাজুগুজু করছিল, রান্নার কালার মাশাল্লাহ অসাধারণ ছিল, কপিরাইট ক্লেম নিয়ে কথাগুলো ভালো লাগলো। হুমায়রা মামুনিটা মাশাল্লাহ ড্রয়িং করছিল, মাধবীলতা, পুঁইশাক, ছাদ বাগানের গাছগুলো মাশাল্লাহ ভালো লাগলো। বিকালের নাস্তা খেতে খেতে বিদায় নিলাম। হাবিবা আপুকে অনেক ধন্যবাদ, অনেকটা সময় নিয়ে অনেক কিছুই লিখেছেন। আসলে অনেক সময় নিয়ে যখন কেউ ধৈর্য ধরে এত সুন্দর করে কমেন্ট লিখে, সেগুলো আসলে না পড়ে আর থাকা যায় না। সনিয়ার ডেইলি লাইফ থেকে আপু একটা কমেন্ট করেছিল, মানে আপুর একটা প্রশ্ন ছিল, আমার সাবস্ক্রাইব বাড়ে না কেন? আপু খুব ভালো লাগলো তোমার ভিডিওটা, হুমায়রা মামুনের জন্য মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা রইল। আপু অবশ্যই সাবস্ক্রাইব বাড়বে, আপনি ভালো ভালো কাজ দিতে থাকেন, যখন দেখবেন যে মানুষ আপনার কাজগুলো পছন্দ করা শুরু করে দিয়েছে, তখন কিন্তু আপনার চ্যানেলটা ওনারা সাবস্ক্রাইব করে রেখে দিবে।
আর যদি পারেন একটু শর্টস ভিডিও ছাড়ার চেষ্টা করবেন, কারণ সেখান থেকে কিন্তু মোটামুটি ভালো পরিমাণে ওয়াচ টাইম তারপরে সাবস্ক্রাইব পাওয়া যায়। অনেকগুলো কমেন্টই পড়লাম, আসলে এতগুলো কমেন্ট পড়তে পড়তে আমার ভিডিওটা কিন্তু একদম শেষ মুহূর্তে চলে এসেছে। অনেক কমেন্ট থাকে, সবগুলো কমেন্ট কিন্তু পড়ে শেষ করা যায় না। অনেক আপুরা আবার রাগও করেন। আসলে আপুরা রাগ করার কিছু নেই, আপনারাও তো বুঝেন এতগুলো কমেন্ট আসলে পড়া সম্ভব না। এখানে আমরা বিকালে নাস্তা করে নিচ্ছিলাম। আজকে বাইরে থেকে পুরি তারপরে বেগুনি এগুলো নিয়ে আসা হয়েছিল। তো আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। নেক্সট একটা ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।